মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর সুন্দর খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখতেছি। এখানে আপনারা অনেকে আমাদের কাছে শাহিওয়াল বাচ্চা দেখাতে বলেছিলেন, তো আজকে দর্শক আমরা পেয়ে গেলাম, তাই আমরা আপনাদেরকে এখানে দেখাবো এবং এগুলির দাম দর সম্পর্কে শুনবো।
65,000, 65,000।
কিন্তু আমরা দেখতে দেখতে এর মধ্যেই দেখতেছি যে এখানে দাম দর হচ্ছে, আমরা দেখি তারপরে আমরা শুনবো না এখান থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ মুশারফ হোসেন।
মোতাহার হোসেন, মোশাররফ হোসেন।
মুশারফ,
আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
মানিকনগর সিঙ্গের থানা,
মানিকগঞ্জের সিংগাইর, মানিকনগর।
মানিকনগর গ্রাম, সিঙ্গের থানা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। গরু ব্যবসা করা হয়?
জি, গরুর ব্যবসা করি।
কয়টা গরু আনছেন আজকে?
গরু আনছিলাম 26টা,
26টা। বিক্রি করলেন কয়টা?
বিক্রি করছি মোটামুটি তাও 13-14টা আর কি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এখন এগুলি রয়ে গেছে না?
হ্যাঁ, এগুলি রয়ে গেছে।
এখানে তো আমরা বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখতেছি। তো আপনি কি এই ধরনের শাহিওয়ালের ব্যবসায় করেন নাকি আরো গরু আনেন?
জি, বেশিরভাগই আর কি শাহী হলের ব্যবসা করি, ঠিক আছে।
শাহিওয়ালই থাকে না? আচ্ছা আচ্ছা, এগুলি তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা সাইজের মধ্যে দেখতেছি। অনেক খামারিরা এই ধরনের গরু পছন্দ করে নাকি?
জি
তো আমরা একটু দাম দর সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দেবেন, আমরা একটু গরুগুলি দেখি। যেমন এগুলি তো সব প্রায় একই রকম সাইজ না?
জি।
দাম কি একই রকম এগুলি?
না, এক একটা এক এক দাম।
এক একটা এক এক দাম। যেমন এই যে এটা আমরা দেখতেছি, এটা একটু দাম বলবেন।
দাম বলছিল 43-44 হাজার পাইছিলাম আর কি।
43-44 হাজার কাস্টমার বলছে।
জি,
আচ্ছা, আপনার বিক্রির ইচ্ছা আছে কেমন এটা?
বিক্রির ইচ্ছা আছে 45-এর উপরে হলে বিক্রি করব।
45-এর উপরে। আচ্ছা, এই যেমন এটা
এটা দাম কইছে 42,000।
42 হাজার হয়ে গেছে। এটা কি 45 হলে ছাড়ার ইচ্ছা আছে নাকি?
জি,
এগুলি কেমন দাম ভাই?
এগুলি 50-এর উপরে।
50-এর উপর না? 1 2 3, এগুলি 50-এর উপর।
জি জি,
আচ্ছা, সবই শাহিওয়াল।
সবই শাহী হয়।
বয়স কেমন হবে ভাই এগুলির?
বয়স কত? এক একটা এক এক 5-6 মাসের আছে, 8 মাসের আছে।
5-6 মাস করে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ওগুলোর তুলনায় একটু বড় নাকি?
জি, এটা বড়।
দাম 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 কেমন হবে ভাই এগুলি? এটা
এগুলি দাম বলছিল 55-56।
55-56 কাস্টমার বলছে।
জি জি না,
আচ্ছা, দেন নাই। কেমন হলে ছাড়ার ইচ্ছা আছে?
আর কি আর 57-58 হাজার হলে বাদে আর কি হাইস্ট দাম পাইছি।
57,
হ্যাঁ, 56-58 হাজার হলে বাদে আর কি দিয়ে দিতাম, 2-1 হাজার হলে বাদে ছাইড়ে দিতাম।
মানে 2-1 হাজার হলে এগুলো ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এটা কি শাহিওয়াল?
একই দাম। হ্যাঁ, একই দাম।
একই দাম। আচ্ছা, এগুলি ক্রস জাতের এগুলি না?
এ 3 ডেক খরচ হাজার ব্যক্তি শাহী হল।
আচ্ছা, এগুলি ক্রসগুলি কেমন দাম?
খরচগুলো মনে করেন 53-54 এরকম করে দাম বলছিল আর কি।
53,000 54,000 দাম হয়ে গেছে অলরেডি।
কত হলে এগুলি ক্রসগুলি ছাড়ার ইচ্ছা আছে আপনার?
55, 56 এরকম হলে গেছে ছাড়াইতাম।
55। তো খামারের যে সাইজগুলি আমরা দেখলাম মোটামুটি 45 থেকে শুরু নাকি?
জি।
45 থেকে 55 60 পর্যন্ত আপনার এখানে গরু পাবে না?
জি।
আমার দর্শকরা যদি আপনাকে ফোন দেয় যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা লাগবে বা কিছু, আপনি কি দিতে পারবেন তো?
জি পারুম।
পারবেন। আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন আমার দর্শকদের জন্য।
ঠিক আছে, 01824384967।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আপনার ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ মুশারফ হোসেন।
মোশাররফ হোসেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর শাহিওয়াল বাচ্চা এখানে। আপনারা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে শাহিওয়াল বাচ্চা দেখাবেন, তো আমরা আজকে পেয়ে গেলাম দর্শক, তাই আপনাদেরকে দেখালাম। আপনারা যারা শাহিওয়াল ষাঁড় বাচ্চা নিতে চাচ্ছেন চাইলে আপনারা ওনার কাছ থেকে যোগাযোগ করে ষাঁড় বাচ্চা নিতে পারেন। ধন্যবাদ।